একটা সময় ছিল যখন আমি কিছুই রান্না করতে পারতাম না। মানুষ কিন্তু সময়ের পরিবর্তনে সবকিছুই শিখে নেয় তার প্রয়োজনের তাগিদে। এখন যখন কোনো কিছু রান্না করে কাউকে খাওয়াই, তখন ফ্যামিলির কেউ যদি বলে যে এই রান্নাটা খুব মজা হয়েছে, তখন আসলেই খুব ভালো লাগে। আজকে তো বাহিরে ছিল অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ভাবলাম যে কিছু একটা রান্না করে খাই, যেটা এই বৃষ্টির মধ্যে খেতে খুবই ভালো লাগবে। সকাল থেকেই মেঘলা ছিল, তবে 11টার পর থেকেই দেখতেছি যে ঝুম বৃষ্টি নেমে গিয়েছে। তাই ভাবলাম যে আজকে বাসায় বিরিয়ানি রান্না করব। এরপরে যেই ভাবনা সেই কাজ, সবকিছু গুছিয়েই আমি বিরিয়ানি রান্না করতে চলে আসছি। মাংস রান্না করার এই রেসিপিটা আমি আজকে শেয়ার করতে পারলাম না। তো এখানে প্রথমেই আমি প্রেসার কুকারে খুব তাড়াতাড়ি করে মাংসটাকে রান্না করে নিচ্ছিলাম। প্রেসার কুকারের মাংসটা যেহেতু রান্না করতেছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, এই জন্যই আসলে রান্না করা। তো এইখানে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। মাংসের যে ঝোলের পরিমাণটা আছে এটা আমি একদম টানিয়ে নিব, মানে একদম মাখা মাখা করে ফেলবো। আর এখানে সবকিছু ভালো করে দিয়ে দিয়েছি, যত মশলা দরকার আছে বিরিয়ানি রান্না করার জন্য। এই মাংসটা এরকম যখন হয় তখন খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো এখান থেকে কয়েক পিস শুধুই খেয়ে ফেলি, মানে এই রান্নাটার অন্যরকম একটা মজা হয়। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। তো আমার এই রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। তারপরে আমি এখন চাল রান্না করতে চলে আসব, মানে পোলার চাল রান্না বসিয়ে দিব। এই সাইডে একটা পাতিলায় তেল দিয়ে দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজের মধ্যে একটু পরিমাণে দারচিনি দিয়েছি, এটাকে আমি একটু সময় ভেজে নিয়েছি। তারপরে আমি ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে আমি আগেই ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চালটাকে একটু ভালো করে ভেজে নেব। বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমি যেটা মনে করি। পেঁয়াজের সাথে এই চালটাকে যদি ভালো করে ঝরঝরা করে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু বিরিয়ানিটাও খুব ঝরঝরে হয়। আসলে মানুষ পারে না এমন কোনো কাজই নেই পৃথিবীতে। মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে, সব রকম কাজও সে শিখে নিতে পারে নিজে থেকেই। যাই হোক, ঝরঝরা হওয়া পর্যন্ত আমি চালটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। চাল যতটুক তার ডাবল পানি এখানে আমি দিয়ে দিয়েছি। এখন এখানে রান্না করা মাংসটাকে আমি এটার মধ্যে দিয়ে দিব। সবগুলো মাংসর তরকারি এটার মধ্যে দিয়ে তারপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একটা সময় আমার কাছে রান্না করতে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন আমার কাছে রান্না করতে খুবই ভালো লাগে। যখন সবার প্রশংসা শুনি, সবাই খেয়ে বলে যে ভালো হয়েছে, এই কথাটার জন্য মনের মধ্যে অনেক আনন্দ কাজ করে। আর তখনই রান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আসলে রান্না সব সময় যে একরকম হবে এরকমটা না। যাই হোক, এইদিকে হচ্ছে আমি পোলাওটাকে দমে দিয়ে দিয়েছি, মানে বিরিয়ানিটাকে দমে দেওয়ার পরে ফার্স্ট এই নাড়াটা দিচ্ছিলাম। তো এই যে এখনই দেখা যাচ্ছে আমার এই বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। ঠিকমতো পানির পরিমাণ আর চালটাকে একটু সময় নিয়ে ভেজে নিলেই হচ্ছে পোলাওটা কিন্তু ঝরঝরে হয় আর খেতেও খুব ভালো লাগে। আমার হাতের এই বিরিয়ানিটা খেতে আমার ছেলে খুবই পছন্দ করে। তো ও যখন বলে যে মা খুব মজা হয়েছে, এইটা যখন শুনি তখন পরানটা জুড়িয়ে যায় যে ও বলেছে মানে সবকিছু ভালো হয়েছে। ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো এক নতুন সুন্দর একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।